নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখছেন, এই হলো রামকৃষ্ণ মিশন ডিব্রুগড় জগদ্ধাত্রী পুজো। এদিকটা হলো আমাদের চৌকিডিঙ্গি সিংসাপুরের দিকটা, আর এদিকটা হলো আমাদের এই পিএন রোড শান্তিপাড়ার দিকটা। এই হলো আমাদের রামকৃষ্ণ মিশন এই পিএন রোডে অবস্থিত। এখানে জগদ্ধাত্রী পুজো তো খুব ধুমধাম, খুব সুন্দর করে আয়োজন করা হয়। যে মায়ের মূর্তি, এখন পুজো চলছে, আজ সারাদিন পুজো। এই সব মানে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজোই হয়। তারপর দশমী, আগামীকাল দশমীর পুজো হবে। তো এখানে স্বামীজি বসে পুজো করছেন, এদিকে এই মন্ত্র উচ্চারণ হচ্ছে। আর এখানে গানের জায়গাটা, এখানে এখন গান হচ্ছে না। আর লোক খুব অনেক লোক হয়েছে। তো আমি যে সময়টা গেছিলাম সেই সময় হঠাৎ করে বৃষ্টি আসছে, তাই কিছুটা লোক কমে গেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হলো রামকৃষ্ণ মিশন ডিব্রুগড়। আর এই আমি, বৃষ্টি পড়ছে, রেইনকোট পরা। তো এখানে আলোটা কম, হঠাৎ করে মোবাইলটা দেখে আলোটা কম, এই আমার ছেলে, তো সেভাবেই ভিডিওটা করলাম। তারপর মায়ের ছবি দেখানোর আবার চেষ্টা করছি। তো খুব সুন্দর পরম্পরাগতভাবে জগদ্ধাত্রী পূজা রামকৃষ্ণ মিশন হয়ে আসছে। এই আজকের না, অনেক পুরনো। এই রামকৃষ্ণ দেবের ছবি, স্বামী বিবেকানন্দের ছবি, আর ওই দিকটাতে স্বামী বিবেকানন্দ ছবি আছে, রামকৃষ্ণ সারদামা আর স্বামী বিবেকানন্দ। তো এই মা রামকৃষ্ণদেবের যে মন্দির, প্রধান যে মন্দির, সেই মন্দিরে রামকৃষ্ণদেবের ছবি, মা সারদা, স্বামী বিবেকানন্দের ছবি আছে। এখানে খুব ভিড়, এই প্রসাদের জন্য লাইন দেওয়া হয়েছে। আর খুব সিস্টেমেটিকভাবে যারা ভলেন্টিয়ার, যারা এইখানের ভক্ত, তারা খুব সুন্দর কষ্ট করে ব্যবস্থা করছে। আর ওই পাশেই একটা বুক স্টল, যেখানে ঠাকুরের ছবি, লকেট, বই, পুস্তক আর কি পাওয়া যায়। তো প্রতি বছরের মতো এই বছরও তারা স্টল দিয়েছে। আর খুব কমের মধ্যে খুব ভালো ভালো বই আছে, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে নিতে পারেন। আমি আমার জীবনে অনেক বই এখান থেকে নিয়েছি, আমি পড়েছি, খুব ভালো লাগে। এই দেখুন কি ভিড়, সেভাবে লোকেরা প্রসাদ গ্রহণ করছে। আমি আবার দেখানোর চেষ্টা করছি। তো বৃষ্টি পড়াতে কিছুটা ভিড়টা কম, কিন্তু অন্যান্য বছর তুলনায় কিন্তু তথাপি একদম যে কম তা নয়। আর এখানে যে প্রসাদ খুব টেস্ট, খিচুড়ি, লাবড়া, মানে আপনার মিক্স ভেজ যেটা ভেজিটেবল, আর তার সাথে পায়েস আর বেগুন ভাজা। তো আর আমি এমনি ভোগ দেওয়ার সেই করেছিলাম, তো ভোগের প্রসাদ আমি পেয়েছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রসাদ সে যেখানে সকলে গ্রহণ করছে বা প্রসাদ দিচ্ছে। আর যাই হোক বন্ধুরা, এই সকলকে জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা রইল। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আগামী ভিডিও, ভালো ভিডিও নিয়ে আবার আসবো। আর যারা সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা করবেন, আমাকে ভালো বন্ধু আর ভালো কন্টেন্ট পাবেন। ভালো কন্টেন্ট আমি নিয়ে আসবো। তো ভিডিওটা শেয়ার করে আমারও খুব ভালো লাগলো। আগামী দিনে আবার আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এই যে খাওয়ার জায়গার ব্যবস্থাটা, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন।